এই কুতুবদিয়ার মধ্যে লাখ লাখ মানুষ জাদ্দুয়া, কুতুবদিয়ার মধ্যে কি আছে দে?
আল্লাহু আকবার,
হ্যাঁ, এটা বেলায়েতের খনি আছে দে, মানুষ জাত দে, আর তো মানুষ এন্ডে যাইতো না।
সুবহানাল্লাহ।
ওয়া
যাইতো
বেলায়েতের সম্রাট এবার কলবর কি করে দিতে রে, জারি করে দিতে রে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মানুষজন কিছু নেই, মরুভূমি। ওনাদেরকে নিয়ে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন। আসার পরে ওখানে নামিয়ে দিলেন।
ও
মাত্র কয়েকদিনের খাবার আছে, পানি আছে কয়েকদিনের। হাজেরা বলেন, হে ইব্রাহিম খলিল, আপনি আমাদেরকে মক্কার জমিনে রেখে চলে যাচ্ছেন, আমাদেরকে রেখে চলে যাচ্ছেন কেন? কথা বলে না। এইভাবে একবার দুইবার তিনবার বলার পরে এখন হাজারা বলে, ও আমার স্বামী, এটা কি আল্লাহর নির্দেশ?
ও
ইব্রাহিম খলিল আস্ত করে বলে দিলেন, হাজারা, এটা আল্লাহর নির্দেশ। তখন হাজারা নিশ্চিত হলেন যে আল্লাহ বাগবাল্লুকের জায়গায় আমাদেরকে রেখে যেতে বলেছেন, ওই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। ঠিকই, দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘভাল্লুক মানুষকে পেলে বাঘভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত।
পাহারা দিত।
এভাবে দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে, মায়ের দুধের বাট থেকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই।
ও আল্লাহ আল্লাহ
ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না।
না, সুবহানাল্লাহ, ঠিক,
ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন নেক্কারজনক ঘটনা! আইয়ামে জাহেলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে,
সুবহানাল্লাহ,
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও, যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
ঠিকই দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত।
পাহারা দিত।
এভাবে দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে। মায়ের দুধের বাট থেকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই।
আল্লাহ আল্লাহ
ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না।
আল্লাহ না, সুবহানাল্লাহ, ঠিক,
ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন নেক্কারজনক ঘটনা।
নাউজুবিল্লাহ,
আইয়ামে জাহিলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে,
সুবহানাল্লাহ,
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও, যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে মায়ের কদমে চুমু দিলে।
কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
ঠিকই দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত। এভাবে দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে মায়ের দুধের বাট থেকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই। ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না। ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন নেক্কারজনক ঘটনা! আইয়ামে জাহিলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে।
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও, যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
ঠিকই দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত।
পাহারা দিত।
এ বাবা দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে মায়ের দুধের বাটটাকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই।
ও আল্লাহ আল্লাহ
ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না।
আল্লাহ আল্লাহ না, সুবহানাল্লাহ, ঠিক।
ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে।
কেমন নেককারজনক ঘটনা আইয়ামে জাহিলিয়াত।
নাউজুবিল্লাহ।
আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে,
সুবহানাল্লাহ।
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও। যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
ঠিকই দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত।
পাহারা দিত।
এভাবে দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে মায়ের দুধের বাটটাকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই।
ও আল্লাহ আল্লাহ।
ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে, মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না।
আল্লাহ নো সুবহানাল্লাহ ঠিক।
ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন নেক্কারজনক ঘটনা।
নাউজুবিল্লাহ
আইয়ামে জাহিলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে,
সুবহানাল্লাহ
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও, যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিন মজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
ঠিকই দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত।
পাহারা দিত।
এ বাবা দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে মায়ের দুধের বাট থেকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই।
আল্লাহ আল্লাহ
ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না।
আল্লাহ না, সুবহানাল্লাহ, ঠিক,
ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন নেক্কারজনক ঘটনা।
নাউজুবিল্লাহ,
আইয়ামে জাহিলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে,
সুবহানাল্লাহ,
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও। যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ,
খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
ঠিক এই দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস, যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত। এভাবে দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাওয়ার জন্য চটপট করে মায়ের দুধের বাট থেকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই। ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না। ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন ন্যাক্কারজনক ঘটনা! আইয়ামে জাহিলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে আ গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে।
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজরে আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও, যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজরে আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।